বাঘটাকে মেরেছে এক ঘা, মারতে বাঘটা ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আবার দেখেছেন বডি?
হ্যাঁ, আমি বডি দেখেছি।
দেখেছেন কোথায় কোথায় এ হয়েছে?
এই ঘাটটা এখানটা একটা বড় ফুটো করে দিয়েছে।
হ্যাঁ,
এই আমাদের এখনো এধারেও এখনো বাঘ আছে।
বাঘের গর্জন ফর্জন এরকম কিছু?
হ্যাঁ, শোনা যায়। এই তো একদম এইখানে বাঘ বাঘ ডাকলে আমাদের এখানে তো বাড়ি।
দ্বীপটায় মানুষজন নেই, কিন্তু ওখানে যে বাঘ আছে তার মানে প্রচুর বাঘ আছে। তো
আমার মন বলছে যে বাঘ মনে হয় অতিরিক্ত বাঘ হয়ে গেছে।
যেই জায়গায় ঘটনাটা ঘটেছে, বাঘের মানে হাতে একটা দাদার মৃত্যু, ঠিক সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছি। আর সেখানে কিন্তু একটা শ্মশান আছে, আর সেখানে দাদার যে সৎকার্য সেখানে হয়েছে কিন্তু। আর সেখানে কিন্তু একটা সেই শ্মশানে কিন্তু দাদার এখনও যে আগুন, চিতার আগুন কিন্তু এখনও জ্বলছে, সেটা কিন্তু এখনও নেমেনি। তো এই যে শ্মশান, আর সেই শ্মশানে কিন্তু দাদার চিতার আগুন কিন্তু দাউ দাউ করে ওখানে জ্বলছে।
আপনার
আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। ওইখানে ওইখানে কিন্তু দাউ দাউ করে চলছে। এমনকি বাঘ ডাকলে কিন্তু ওইখান থেকে বাঘ ডাকলে কিন্তু এখানে কিন্তু আওয়াজ শোনা যায় পুরো গ্রামে। সব জায়গায় কিন্তু বাঘের পায়ের ছাপ আছে, আমি দেখতে পেলাম। এগুলো কিন্তু বাঘের পায়ের ছাপ আছে। আমি নমস্কার সবাইকে, সুন্দরবন থেকে আমি সুদীপ, আর আপনারা দেখছেন Sudip Barik vlogs YouTube channel. তো সুন্দরবনের একটা পর্বতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকেরটা যে ভিডিওটা আপনারা দেখছেন, সে ভিডিওটা দেখলে আপনাদের গায়ের যে মানে লোম কাঁটা দিয়ে উঠবে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা বাঘের আনাগোনা, সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এমনকি আমি ভিডিও করছি, আমার বুকের ভিতরে কিন্তু যে হৃদস্পন্দন থাকা নর্মাল সেটা কিন্তু আর নেই, সেটা কিন্তু বেড়ে গেছে। কারণ এ জায়গায় বাঘের আনাগোনা, শুধু আমি বলছি না, এ পুরো গ্রামের মানুষেরাই বলছে। তো সেই মানুষের মুখে শুনে নেবেন আজকের ঘটনা। তো আজকের ঘটনা আপনাদের একটু বলে রাখি যে এই জায়গাতে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাতে কিন্তু গতকাল বাঘের আক্রমণে কিন্তু একজনের মৃত্যু হয়েছে। আর সেই বাঘের জঙ্গলটা কিন্তু ওই যে সামনে লট একশো আঠারো, যেটা হচ্ছে একটা রেস্ট্রিক্টেড এরিয়া, যেখানে কোনো মানুষের কিন্তু যাতায়াত কিংবা প্রবেশ নিষিদ্ধ। পুরো জঙ্গলটা কিন্তু কুড়ি তিরিশ ফুট জাল দিয়ে, মোটা মোটা জাল দিয়ে ঘেরা আছে। তো একটা ছোট্ট ভুলের জন্য একটা মানুষের প্রাণ চলে গেল, সেই বিষয়টা আমরা আপনারা পুরোটা দেখতে পাবেন। কালকের ঘটনা কালকের ঘটনা হয়েছে যে পাঁচজন মিলে নদীতে গিয়েছিল কাঁকড়া ধরতে। তো তাদের কাছে কিন্তু নদীতে নামার যে একটা পারমিশন থাকে নদীতে মাছ কাঁকড়া ধরতে যাওয়ার, সেটা ছিল যথাযথ আইনিভাবে, সেটা ছিল তাদের কাছে পারমিশন ছিল যে তারা নদীতে মাছ ধরতে পারবে। তো পাঁচজন কিন্তু একসঙ্গে গিয়েছিল নদীতে কাঁকড়া ধরতে। তারপর যে একজন একজনের উপরে বাঘের আক্রমণ করে। তো বাঘটা তার হচ্ছে এই গলার জায়গায় কিন্তু থাবা মারে, থাবা মারার পরে কিন্তু তাকে টেনে নিয়ে চলে যায়। তারপরে যে যে চারজন ছিল তার সঙ্গে, তারা কিন্তু তাকে গিয়ে আটকানোর চেষ্টা করে কিংবা বাঘটাকে মানে যাতে ছেড়ে দিয়ে চলে যায় সেটা চেষ্টা করে। তারপরে অনেক তারা চেষ্টা করার পরে কিন্তু বাঘের মুখ থেকে তা তাদের যে সঙ্গী তাকে কিন্তু ফিরিয়ে এনেছে। কিন্তু পরে জানা যায় যে সে মারা গেছে।
তো সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি একদম। আর আমি কিন্তু ওনাদের যে বাড়ি, সেই বাড়িতে গিয়েছিলাম। তাদের বাড়িতে কিন্তু শোকের ছায়া নেমে গেছে, কারণ তাদের ফ্যামিলিতে তাদের বাবা মা কিংবা তার স্ত্রী তার ছোট ছেলেকে ছেড়ে কিন্তু আজ মানে ছেড়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে। মেয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে অনেক মানুষের জীবিকা যেহেতু মাছ ধরা, কাঁকড়া ধরা, তার জন্য তারা গভীর সমুদ্রে চলে যায় কিন্তু মাছ কাঁকড়া ধরতে। তো মাছ কাঁকড়া ধরতে গিয়ে কিন্তু এরকম বিপদ ডেকে আনে, কারণ যেহেতু জঙ্গলে বাঘ আছে, কিন্তু তা সত্ত্বেও জীবনে তাদের জীবনধারা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের মাছ কাঁকড়া ধরতে হয়। তার জন্য তারা কিন্তু জঙ্গলে চলে যায় মাছ কাঁকড়া ধরার জন্য, আর সেখানেই কিন্তু বাঘ আক্রমণ করে। তো আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো ছোট ছোট যে নৌকো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব নিয়ে মাছ ধরতে যায় কিংবা কাঁকড়া ধরতে যায়। ওই বাঘের জঙ্গল যেটা ওই লট একশো আঠারো যে ওখানে গিয়েছিল কাঁকড়া ধরতে পাঁচজন মিলে, তারপরে কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ওরা কাঁকড়া ধরতে ধরতে এবারে কাঁকড়া ধরে কাঁকড়া বাঁধতে ছিল, বাঁধতে বাঁধতে হচ্ছে কি পিছন দিক থেকে বাঘ এসে তো ঝাঁপ মেরে ওকে ধরেছে, ধরতে ওর সাইডে একজন ছিল, সে এসে ওই বাঘকে মেরে আর বাঘটাকে ছাড়িয়ে ওকে বাঘটাকে মেরেছে এক ঘা, মারতে বাঘটা ছেড়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, বাঘটাকে মেরে দিয়ে। আচ্ছা,
দিতেই বা ওই বডির কাছে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার লাঠি উঁচু করে রেখেছে, রাখতে এবারে তোমার বাঘও খানিকটা ধরে গিয়ে ওর দিকেও আক্রমণ করে বসে আছে।
হুম হুম,
যে চেঁচামেচি করতে আবার যারা ছিল সাইডে তারা ছুটে এসে আর ওই বাঘকে ধাওয়া করে আর ওই বডি নিয়ে নৌকোর ধারে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, ওরা যে ওই লট একশো আঠারোতে গিয়েছিল, ওখানে তো যাওয়া নিষেধ।
হ্যাঁ, যাওয়ার নিষেধ বলতে গিয়ে এবারে যাচ্ছে সবাই, নিষেধ ফরেস্টার থেকে তো নিষেধ আছে যে কাঁকড়া ধরা নিষেধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা নিষেধ থাকলে এখন কী করবে, গরিব মানুষ পেটের দায়ে যাচ্ছে, এখন কী করবে?
আপনারও তো মনে হয় মাছ।
আমরাও ওই নদী খালে যাই, তা গেলে কী হবে, তবু আমরা ওই ওইভাবে কাঁকড়া ধরি না, আমরা হচ্ছে গিয়ে নৌকো থেকে কাঁকড়া ধরা।
আর ওরা কিভাবে ধরেছিল?
ওরা নেমেছিল নিচে।
মানে নদীতে গিয়ে আঁধার দিয়ে যেভাবে কাঁকড়া ধরে সেরকম নেমেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে নেমে ধরেছিল।
আর ওটা ওখানে কি দ্বীপ আছে তো একটা
হ্যাঁ, দ্বীপ বলতে গেলে বিশাল একটা চ গাং, মানে জঙ্গল, জঙ্গল টাইপের আছে।
চর টাইপের, জঙ্গল টাইপের, মানে জল কম জঙ্গল।
হ্যাঁ, ওটা উঁচু, ওধারটা এখন এখন আর জল ওঠে না, ওটা বর্ষাকাল হলে জলটা ওঠে, এখন জল ওঠে না।
আচ্ছা, কিন্তু পুরোটা জল। আচ্ছা আচ্ছা,
এবার ওই ওইভাবে হলো। এবার যখন বডি নিয়ে এসে বাড়িতে নিয়ে এলো, আমরা সবাই এলাম দেখতে।
আবার দেখেছেন বডি দেখেছেন?
হ্যাঁ, আমি বডি দেখেছি।
কোথায় কোথায় এ হয়েছে?
এই ঘাটটায় এইখানটা একটা বড় ফুটো করে দিয়েছে, আর এই সোজা একটা নখ মেরেছে, আর এই সাইড ধরে এই পুরোটা এইটা এটা পুরো চিবিয়ে দিয়েছে একদম, এগুলো ছাল টাল সব তুলে নিয়েছে।
হ্যাঁ, হুম, ও মানে এক কাঁধে থাবা মেরে পুরো মাথায় কামড় মেরেছে আর কি।
হ্যাঁ, এক সাইডে হ্যাঁ, পুরো কামড় মেরেছে, পুরো মাথাটা কামড় দিয়ে একদম চিবিয়ে দিয়েছে মাথাটাকে।
ইস সর্বনাশ, মানে এটা কালকেকারেরই ঘটনা।
এটা কাল কালকেরই ঘটনা।
আচ্ছা, তাহলে মানে ওই নদীতে তাহলে এখন সবাই মাছ ধরতে, কাঁকড়া ধরতে যাচ্ছে।
এখন সবাই যাচ্ছে, এখন সবাই সবাই যাচ্ছে। এবারে সবাই এবার কার ভাগ্যে কী আছে এটা তো কেউ বলতে পারবো না, সবাই যায়, আমরাও যাই।
আর ওখান থেকে ওখান থেকে বাঘ কি এখান নদী পেরিয়ে চলে আসে এখানে?
হ্যাঁ, নদী পেরিয়ে আমাদের এখনও এধারেও এখনও বাঘ আছে,
আচ্ছা, এই গ্রামে বাঘ আছে এখনো?
এখনও গ্রামে বাঘ আছে। সামনে তো আমি শোনোনি, কেউ কেউ বলেনি তোমাদের?
হ্যাঁ, সামনে বলছে ফরেস্টার সব বাঘের পায়ের ছাপ টাপ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, এটা পুরো আমাদের এই এইসব জায়গাগুলোই বাঘ হেঁটেছে, এইসব জায়গায় এই ধারে বাঘ আছে।
কি অবস্থা দেখো। তা আপনারা কি এই নদীতেও মাছ ধরতে যান নাকি?
হ্যাঁ, আমরাও মাছ ধরতে যাই।
মানে প্রতিদিন, মানে রুজি রোজগার কি আপনাদের এটাই?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন যাই।
এটাই আপনাদের?
হ্যাঁ, এইটাই রোজ রোজগার। আমাদের জায়গা জমি খুব কম, যা হয় নদীর উপরে রোজগার যা করা হয় নদীর উপর থেকে।
আচ্ছা,
এবারে জায়গা খুব কম।
আপনার বাড়িতে কজন, মানে ছেলে মেয়ে আপনি?
আমার বাড়িতে আমার দুটো মেয়ে আর আমাদের স্বামী স্ত্রী।
আচ্ছা, আপনাদের নৌকো কি এখানেই আছে নাকি?
হ্যাঁ, ওই নৌকোটা এখানে আছে, ওই ওই সেই সেই লাল নৌকোটা এটা এক্ষুনি আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ছোটো নৌকো আর কি, নিয়ে ওটাতেই কাঁকড়া ধরেন।
হ্যাঁ, ওইটা দিয়ে নৌকোর উপর থেকে।
আচ্ছা, নদী নৌকোর উপর থেকে কাঁকড়া ধরেন। আচ্ছা, বাঘ তো নৌকোর মানে সেখান থেকেও তো আক্রমণ করতে পারে।
হ্যাঁ, নৌকোর উপর থেকে। হ্যাঁ, আক্রমণ করতে পারে, তবে আমাদের একটা ভরসা আছে নৌকোর উপরে বাঘ ওঠে না হুট করে।
ওঠে না, মানে ভয়ে ভয়ে ওঠে না আর কি।
হ্যাঁ, একটা ঠাকুর ওটা আমরা পুজো দিই তো নৌকোটা, হ্যাঁ, বনবিবি ওটা ওই জন্যে নৌকো ওঠে না।
হ্যাঁ, বনবিবি বনবিবি।
তো ওই এটা মনের মধ্যে ভরসা করে যাই যে আমার যাকে যার উপরে সেবা শান্তি করি এর উপরে ওঠে না, সেইভাবেই যাওয়া, ভরসা করে যাওয়া হয়।
আচ্ছা, তার মানে ওরা ওই জঙ্গলে পুরো প্রপার জঙ্গলে নেমে কাঁকড়া ধরার জন্য চেষ্টা করেছিল, আর মানে ধরেছিল, আর বাঘটা আক্রমণ করেছে আর কি।
হ্যাঁ, কাঁকড়া ধরেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা জানতো যে বাঘ আছে, সবাই জানে বাঘ আছে।
সবাই জানে বাঘ আছে, সবাই জানে বাঘ আছে।
আর আর আপনি তো বললেন যে বাঘ এখনও এগুলো ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, এ আমাদের এধারেও বাঘ আছে, এখনও বাঘ তো পার হয়ে যায়নি, ফরেস্টার তো এখন আছে, এখানে তো কালকে ছিল এখানটা ফরেস্টার, এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে
এখানে তো কালকে রাত বারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি বোম ফাটাচ্ছিল ফরেস্টার।
ও আচ্ছা, বোম ফাটানো চলছে। আচ্ছা, বাঘের গর্জন ফর্জন এরকম কিছু?
হ্যাঁ, বোম। হ্যাঁ, শোনা যায়। এই তো একদম এইখানে বাঘ বাঘ ডাকলে আমাদের এখানে তো এই এই একদম এই তো একদম এইখানটা বাঘ ডাকে, এই সামনে এই এইখানেই বাঘ।
এগুলোই বাঘ ডাকে না? কি অবস্থা!
আর ওকে ধরেছি ওই যে ওই ওই সামনে যে একটা চোরা দেখা যাচ্ছে নৌকোটা, হ্যাঁ, ওই সামনে
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে, এই সামনেই ধরেছে।
এই সামনে। তবে এইটা এতদিন আমরা এই এই গাং বাইছি, আমার আমার যতদূর আমার যতটা এই জ্ঞান পড়া অবধি এই প্রথম আমি আমাদের এই এই ধারে লোক পড়তে এই প্রথম দেখলাম, মানে আমাদের এই জঙ্গলটায়, নাহলে কোনদিনও পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাঘ দেখেছেন আছে?
হ্যাঁ, বাঘ আছে সবাই, আমরা নিজের চোখেও বাঘকে দেখেছি।
বাঘ দেখেছেন চোখে?
হ্যাঁ, নিজের চোখে দেখা বাঘ।
মানে কিরকম মানে?
আমরা দেখা যাচ্ছে আমরাও কাঁকড়া ধরতে গেছি, দেখা যাচ্ছে এরকম ধার ধারে নৌকো নিয়ে আসছি, দেখা যাচ্ছে ওই জাল জাল ঘেরা আছে না ধারে, বাড়ে জাল ঘেরা আছে, হ্যাঁ, ওগুলো পুরো জাল ঘেরা আছে, ওই জালে বাড়ে গাড়ে হাঁটে, জালে বাড়ে শুয়ে থাকে রোদের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তো জাল ঘেরা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরাও বাঘ দেখেছি।
তবে না, ও দ্বীপে মানুষ মানুষের তো বাস নেই।
তার মানে ওই দ্বীপে কেউ নেই কোনো? কিন্তু একটা মন্দির আছে শুনলাম যে কি?
মন্দির বলতে এইখানে একটা ঠাকুর আমরা এমনি একটা ঘর করে এমনি পুজো টুজো দিই, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বনবিবি মন্দির আর কি।
আর হ্যাঁ, ওই পুজো টুজো দিই। আর ওই ধারে ওই যেখানে ওই ছেলেটাকে বাঘে ধরেছে, ওই ওই খা ওই খালটা আছে, ওই খালটার ওপাশে একটা খাল আছে, সেখানে একটা খালের একটু উপরের দিকে সেখানে একটা গাছে আমরা পুজো টুজো দিয়ে ওখানে শাড়ি টাড়ি বাঁধা আছে, পুজো টুজো দেওয়া হয় ওখানে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনাদের তো মানে জীবনের রিস্ক, মানে প্রচুর জীবনের রিস্ক,
হ্যাঁ, আমাদের রিস্ক নেওয়া, জীবন হাতে করে নিয়ে চলা, এই হচ্ছে এই ব্যাপার আমাদের।
মানে জীবনের কোনো মানে দাম নেই, যেটা মূল্যহীন, মানে
না, জীবনের মূল্য আমাদের সত্যিকারে আমাদের জীবনের মূল্য নেই।
কারণ প্রতিনিয়ত একদিন হলে তাও মানা যায়, কন্টিনিউ শুধু যে বাঘ বলে তো নয়, অন্যরকম অনেক রকম তো সমস্যা আছে, বিপদ আছে।
হ্যাঁ, প্রতি কন্টিনিউ। না, অন্য অন্য পশু আছে, হ্যাঁ অবশ্যই আছে, তা তো অবশ্যই।
তো
যে বাবা এমন একটা পজিশন হয়েছে যে আজকে আমি রিস্ক নিয়ে একটা গেলাম, যে আজকে ইনকাম করে চলে এলাম আর যাবো না, ওইটা তো ওরকম কোনো ব্যাপার নেই, আমার যেতেই হবে ডেলি।
হ্যাঁ, আর যাব না এরকম কিছু ব্যাপার না। আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো আপনাদের এই সাইডটা, তো এর পরে কি মনে হয় এর পরে আবার জঙ্গলে কেউ মাছ কাঁকড়া কাঁকড়া ধরতে নামবে, যায় যাবে যাবে না?
মানুষ যাবে, মানুষ যাবে, যাদের এর উপরে নির্ভর তারাই যাবে।
কিন্তু আপনাদের তো মনে হয় পারমিশন ফারমিশন আছে যে নদীতে যাওয়ার জন্য।
পারমিশন বলতে গিয়ে এখানে যত নৌকো আছে প্রত্যেক নৌকোর পারমিশন নেই, এবার কিছু কিছু নৌকোর আছে।
হুম। আচ্ছা, যে গিয়েছিল তার নামটা কি?
ওর নাম হচ্ছে গিয়ে, আমরা এখানে তাপস তাপস বলে রাখি, ওর নাম কর্ণ মণ্ডল, কর্ণধর মণ্ডল মনে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, মানে বয়স কত হতে পারে তাও?
খুব বেশি হলে ওই ছাব্বিশ সাতাশ আঠাশ বছর কি তিরিশ বছর এরকম একটা হবে।
সাতাশ আঠাশ হবে আর কি। আর একটা মেয়ে, একটা মেয়ে আছে।
হ্যাঁ, সাতাশ আঠাশ এরকম একটা। হ্যাঁ, একটা মেয়ে, এখন বর্তমান মেয়েটা খুব বড় নয়, ছ সাত বছর মনে হয়েছে সবে, এই অবধি।
আচ্ছা, মানে পরিবারে তো একদম পুরো।
হ্যাঁ, একদম রসাতলে চলে গেল। ও তো আলাদা আছে, ও ভাই ভাই বাবাটা বাবাটা বাবা মা নেই।
আর বাবা মারও বয়স হয়ে গেছে অনেকটা। মা নেই, বাবার বয়স হয়ে গেছে অনেকটা।
বাবার বয়স বলতে হাঁটতে চলতেও পারে না, উঠতেও পারে না।
আচ্ছা
ওই ও দেখা ওর কাছে থাকে, ও দেখাশোনা করতো, ওই হাগানো মুত করানো যা করার ওই করতো, ওরা ও স্ত্রী করতো।
আচ্ছা, আপনিও তো মাছ ধরেন যেহেতু নৌকোতে, আপনাদেরও জীবনধারা আপনারও সেম ওনার মতন।
হ্যাঁ,
তো আপনি এর মধ্যে কি বলতে চাইছেন যে এটা কি করা ঠিক হয়েছে এইভাবে জঙ্গলে নেমে পাঁচজন মিলে?
না আমিও বলতে চাইছিলাম, আমরা আমরাও বলতে চাইছিলাম যে এইভাবে করাটা উচিত হয় না, এই বিশেষ করে এই সময়টায়, অন্য হ্যাঁ শীত শীতকালটায় এই সময়টা এইভাবে করা উচিত হয়নি আমিও বলবো।
হ্যাঁ, শীতকালে, শীতের মরশুম।
কেননা আমরাও মাঝে সাঝে জঙ্গলে নামি, তবে আমরা আমরা এখন নামি, আমরাও নামি, কিন্তু আমরা এখন নামি না।
আচ্ছা আচ্ছা, আপনারাও নামেন? আচ্ছা,
এখন আমার সময়, হ্যাঁ, যে এবারে এই সময় তো জল ওঠে না, তাহলে ও তো সরাসরি তো হেঁটে চলে আসবে, জল জল নেই, একদম উঠবে না, জল যাবে না, মাটি একদম এরকম শক্ত সাদা মাটি হয়ে আছে উপরে।
মানে আপনারা সময় বোঝেন যে কোন সময় নামলে। আচ্ছা, মানে শীতকালে জলটা বেশি ওঠে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা যে যেই সময় নামি সেই সময় যেই জায়গাটা এখন ওই শুকনো সাদা হয়ে আছে, সেই সময়টা এক কোমর জল হয় ওই জায়গাটায়, তখন আর ও আসে না, জল থাকলেও আসবে না, আর জলেও রিস্ক নিয়ে কোনদিন আসে না ও তখন, না ও উঁচু জায়গা যেখানটা ও সেই জায়গায় চলে যায়।
হ্যাঁ। আচ্ছা, জলে নামে না তাই তো?
আচ্ছা, হ্যাঁ
যেখানে উঁচু খুব ওই সেই জায়গায় চলে যাবে, ওই এইসব জল নিচের দিকে আসবে না।
আচ্ছা,
আর এই সময়টায় কী হচ্ছে, এই সময়টা শুধু এই এই জঙ্গলে এই কাঠি পাত ধরে জলটা হবে, আর বাদ বাকি জল উঠবে না উপরে।
হুম হুম, উঠবে না আর কি।
এই জন্যে ও তো মানে তুমি যদি একটা খালে যদি নেমে সুতি ফেলাচ্ছ, উপরেও জল নেই, খালে শুধু সত্রায়ের মধ্যে জল, দু সাইডে বাড় উঁচু, তাহলে উঁচুর মধ্যে থেকে এসে যদি তোমাকে আক্রমণ করে তোমাকে কিছু করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরা তাহলে ওই শুকনোর দিক থেকে পিছন ঘুরে জলে গিয়ে কাঁকড়া ধরছিল, তাই তো? মানে জঙ্গলটার ভিতরে, আর পিছন থেকে এসে আক্রমণ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিছন থেকে আক্রমণ করেছে, ওকে পিছন থেকেই আক্রমণ করেছে।
কি অবস্থা! আচ্ছা, তাহলে ওই যে ওটা একটা তো দ্বীপ, মানে জঙ্গল,
হুম, জঙ্গল, ওর ও পাশে আবার নদী আছে।
নদী আছে, কিন্তু এই দ্বীপটায় মানুষজন নেই, কিন্তু ওখানে যে বাঘ আছে, তার মানে প্রচুর বাঘ আছে তো,
হ্যাঁ, আমার মন বলছে যে বাঘ মনে হয় অতিরিক্ত বাঘ হয়ে গেছে, কেননা লাটে এখনো পর্যন্ত বাঘ পার হচ্ছে আর যাচ্ছে, মানে ইয়ে হচ্ছে না।
প্রচুর বাঘ আছে। হ্যাঁ
এই ধরো এই দিনটা দশেক হলো সেই যে বাঘটা এসেছিলো, এখনো পর্যন্ত বাঘটা এখনো যায়নি, আর ধরতেও পারেনি ফরেস্টার।
হ্যাঁ, আচ্ছা, আর ধরতেও তো পারেনি, আর ধরলে তো হয়তো আপনারা জানতে পারবেন যে বাঘ ধরেছে।
জানতে পারো যে বাঘটা ধরে নিয়ে চলে গেছে, তাও তো বুঝতে পারিনি।
তার মানে এখানে মানুষের সঙ্গে বাঘও বসবাস করছে।
বসবাস করছে। এই তো এই কালকেরই ঘটনা শোনোনি, ওই ভাষায় ভাষায় একটা তো ঘটনা, গাংবাঁধ, তার বাড়ি হচ্ছে গাং সাইডের দিকে, ওই গাং সাইড ধরে মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে, সামনে যখন বাঘ শুয়ে আছে রাস্তার উপরে, সে বাইকটা ফেলে দিয়ে পালিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ!
আর এই শনির মোড় বলে যে মোড়টা আছে, হ্যাঁ হ্যাঁ, শনি শনিবার বাজার, ওখানে নিয়ে গিয়ে একটা ছেলেকে নিয়ে গিয়ে আক্রমণ করেছে বলে শুনলাম।
শনির বাজার, শনিবারের বাজার, আচ্ছা হ্যাঁ, আবার রাস্তায় পায়ের ছাপ টাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই ও হচ্ছে এখন যা পরিস্থিতি দেখাচ্ছে যে আমাদের মনে হয় মানুষ লাটে আর মানুষ থাকবে না, মনে হয় বাঘ হয়ে যাবে।
এ একটা দ্বীপে মানুষের এই কি অবস্থা!
হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ, খুবই খারাপ।
মানে আচ্ছা, বাঘ যে ওখানে আছে, তাহলে ওরা খাচ্ছে এটা কি?
ওই হরিণ বড়া সব আছে তো, শুকর শুকর টুকর, হ্যাঁ হরিণ শুকর টুকর সব আছে, ওদেরকে ধরছে খাচ্ছে।
ওখানে হরিণ, বড়া, শুকর সব আছে, তাই না? আচ্ছা আচ্ছা,
আমাদের এ সাইডেও শুকর আছে, হরিণ আছে, ওধারেও আছে।
এগুলো ওই শুকর হরিণ টরিণ সব আছে। ওইখান ওই দিকটা বেশি, কারণ বাঘ যেহেতু আছে ওদের খাদ্য তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, ওই ওই দিকটা বেশি। হ্যাঁ, তা অবশ্যই, তারা তো না খেয়ে তারা থাকবে কি?
হ্যাঁ, না খেয়ে এত বড় শরীর তাদের, ও তো।
হ্যাঁ, তাদেরকে থাকতে হবে খেয়ে। না, প্রচুর আছে ওই হরিণ শুকর টুকর প্রচুর হয়েছে। আগে কি বলো তো, আগে আমার বাবা বাবাটা যখন বেঁচে ছিল, আমার বাবা নেই, মাও নেই, আর যখন আগে আমার বাবাটা বেঁচে ছিল তখন আমরা নিজের চোখে ছোটোবেলায় দেখেছি, আগে হরিণ টরিণ ধরে নিয়ে এসে আমাদের এইসব জায়গায় ইয়ে করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর সেসব দিন তো এখন থানা টানা থানা ফানা হয়ে গেছে, পারমিশন নেই, থানা ফানা হয়ে গেছে, আর ওই চুরি চামারি তো আর হয় না, যার জন্য ওই সব একদম বন্ধ হয়ে গেছে।
এখন নেই, এখন পারমিশন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
যার জন্য তো জঙ্গল আর তো কেউ ধরতেও পারে না, ধরেনি, অতিরিক্ত হয়ে গেছে।
হ্যাঁ, অতিরিক্ত
ওদের আর তো কোনো চিন্তা নেই, ওরা ধরছে খাচ্ছে।
খাচ্ছে, আর মানুষের একটা গন্ধ ওরা পায়।
হ্যাঁ, ওরা ওদের ওরা কী বলতো, হিংস্র জন্তু, যত মাংস ওরা খাক না কেন তবুও অন্যদিকে চোখ থাকবে, শিকার করবেই ওরা।
হুম, হ্যাঁ, ওরা শিকার করবেই করবে।
আর ওই মানে কি বলবো আর, মানে ও সুযোগে সুযোগ হয়ে গেছে আর পুরো।
হ্যাঁ,
আর ও কিন্তু পাঁচজন থাকলে পাঁচজনকে ধরবে না, যাকে টার্গেট করবে তাকে।
ও যাকেই লক্ষ্য করে তাকেই বেশি ধরে, ও সবাইকে ধরবে না যে আমি পাঁচজনকে গিয়ে ধাওয়া করবো ওরম করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার যেখানে পাঁচজন থাকে হুট করে যাবে না।
যাবে না, মানে ওকে যদি কেউ ফলো করে ও তখনও যাবে না।
কেন না, কেন বলো তো? ও জানে যে শালা আমি একা আর ওরা পাঁচজন, তখন ওরও ভয় আছে, ওরও ভয় আছে।
পাঁচজন, ওরও ভয় আছে কিন্তু, কিন্তু ওর শিকার করার টেকনিক আছে।
হ্যাঁ, ও স্বীকার করবে, তুমি নিজেও বুঝতে পারবে না। তোমার এখান থেকে যে ওই খেজুর গাছটা অবধি বসে থাকে এইটুকুটার মধ্যে তুমিও বুঝতে পারবে না যে ও আছে।
হ্যাঁ, মানে তার মানে হতে পারে এইসব জায়গায় যখন বাঘ আছে, আমরা এখানে আছি, ও হয়তো কোথা থেকে ফলো রাখছে আমাদেরকে, আমরা।
হ্যাঁ, হতেও পারে, ফলো করলেও করতে পারে।
ও আচ্ছা, আপনি তাহলে এখন কি নৌকোতে যাবেন?
আমি এই নৌকোটা নিয়ে বাড়ি যাবো, গাঙের বাং, আমার বাড়িটা ওই দিকে, আমি এইটা দিয়ে নৌকো নিয়ে চলে যাবো।
নৌকো নিয়ে আপনার বাড়ি তাহলে কোথায়? ও আচ্ছা, নৌকো নিয়ে ওদিকটা চলে যাবেন।
হ্যাঁ, এই দিক থেকে গিয়ে আর ওই এই এই নদী বাঁধটা যেদিকে গেছে ওই দিকে নৌকো যাবো।
হ্যাঁ। আচ্ছা, আপনি তাহলে এখন যাবেন কোথায়? ওই সেই গঙ্গার ঘাটটার ওইরকম কি?
না না, ওইদিকে যাবো না, আমি এইখান থেকে এইদিকে চলে যাবো।
আচ্ছা, তা আপনি মানে প্রতিদিন কি মাছ ধরতে যান?
হ্যাঁ, আমি প্রতিদিন গা প্রতিদিন বলতে কি আমাদের একটা হিসাব আছে, এই জন্য কোটাল গণ বলে যে কর মরানি কোটাল, মরা গণ কোটাল গণ বলে না।
গন মরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কোটাল গণে বড় জোর ছ থেকে সাতটা গণ করা হবে, ছ দিন সাত দিন যাওয়া হবে, দিয়ে আবার চার চার পাঁচ দিন আবার রেস্ট, আবার তারপরে আবার কোটাল পড়ে গেলে আবার ছ সাত দিন যাওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম। কি মাছ পড়ে?
ও মাছ বলতে পার্শে মাছ, ভোলা মাছ, দাঁতর মাছ, সব রকম মাছ আছে।
ওগুলো কি এবার মানে বাজারে বিক্রি করে দেন, বসেই বিক্রি করেন?
হ্যাঁ, ওগুলো বাজারে বসেই বিক্রি করি।
আচ্ছা, কা
পাড়ায় পাড়ায় আমাদের ফেরি করার সময় হয় না, কেননা আমরা যখন মাছ ধরে নিয়ে আসি তখন সেই টাইমটা পাওয়া যায় না।
আচ্ছা, টাইম থাকে না। হুম হুম।
যার জন্য বিকেলবেলা নিয়ে এসে বাজারে বসলাম, একটা রাস্তা ধারে বসলাম, সেখান থেকে হ্যাঁ নিয়ে নিল যে যার মাছ কিনে।
সেখান থেকে বেচাকেনা হয়ে গেল আর কি। আচ্ছা, কারণ এরকম রিস্ক নেওয়ার দরকার নেই কাঁকড়া ধরা, কারণ মানে সত্যি ঘটনাটা পুরো একদম মানে কি বলবো, পুরো মানে টোটাল মানে ভারতবর্ষ পশ্চিম মানে পশ্চিমবঙ্গ সব জেনে গেছে যেরকম।
হ্যাঁ, তবে এই এই যে ঘটনা হয়েছে এটা আমরা অবাস্তব, মানে আমরা একদম ধারণা করতে পারি না যে এখানটা এইভাবে ঘটনাটা হবে, এই ধারণাটা করতে পারি না।
না, এ তো বাঘ আছে, এটা তো সবাই জানে, প্রচুর বাঘ আছে।
সবাই জানি, কিন্তু বাঘ আমাদের সামনেও পড়েও বাঘকে আমরা তাড়িয়ে দিয়েছি, বাঘ চলে গেছে, কিন্তু সেই বাঘটা নয়, এই বাঘটা এসছে, এর বাঘটা অন্য জায়গার বাঘ নয়, এ এ জঙ্গলে বাঘ নয়, এ বাঘ অন্য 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 জঙ্গল থেকে পেরিয়ে এসছে এদিকে।
আচ্ছা আচ্ছা, এখানকার বাঘ না, তাহলে কোথা থেকে এসছে? মানে বিভিন্ন জায়গা থেকে নদীর পথে ও চলে এসছে আর কি।
হ্যাঁ, নদী পথে পেরিয়ে চলে আসে ও তো।
কি সর্বনাশ,
ও যদি এখান থেকে এত বড় গাংটা খেয়ে আসতে কোনো দ্বিধাবোধ করে না, তাহলে আর হ্যাঁ, ও তো গরু ছাগলের মতন তো পেরিয়ে চলে আসবে।
ওরা তো মুখ উঁচু করে তো বেরিয়ে চলে আসে। কি অবস্থা! না যাই হোক, এরকম রিস্ক নেবেন না, যেহেতু প্রতিদিন আমার মতে যে আপনি যাচ্ছেন, আরও আপনার সঙ্গে যে আরও দশ বারো জন নৌকো আছে, সবাইকে সতর্ক করাটাও।
হুম, সবাইকে সবাই সতর্ক সেইভাবে জানে, সবাই বাঘ আছে, সেইভাবে সতর্কভাবে যায়। এবারে কী বলতো, কার ভাগে কী নিয়তি আছে কেউ বলতে পারে না। এবার দেখা যাচ্ছে হচ্ছে নৌকো থেকেও নিয়ে চলে যায়, এক সময় এক সময় নিয়েও চলে যায়, ওটাও কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, নৌকোয় বসে থাকলে পিছন থেকে এসে নিয়ে চলে যাবে।
আমি নৌকোয় বসে আছি, নিয়ে চলে গেছে, কী করবে? তারা নিচে নেমে ছিল তাদের নিয়ে গেল, আর নৌকোয় থেকেও নিয়ে গেল, ওগুলো কিছু করার নেই।
আচ্ছা, ওই যে জঙ্গলে নেমে যাচ্ছে ওগুলো, এগুলো তো কুমিরও তাহলে তো আছে।
হ্যাঁ কুমির আছে, এইখানে কুমির ভাসে তো আমাদের, এই আমাদের নৌকো যেখানে আছে এইখানটা।
তাহলে আপনারা এত রিস্ক নিয়ে কিভাবে মানে যাচ্ছেন সেটাই ভাবছি।
কিচ্ছু আমাদের মেন কী বলতো, আমাদের নৌকোয় উঠে আমাদের জলে নামি না, আর নৌকোর কাছে কুমিরও আসে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওরা যে গিয়েছিল পাঁচজন তো জলেই নেমেছিল, তা কুমির তো কোনো কারণে দেখে তো।
হ্যাঁ ওরা জলে নেমেছিল না, ওখানে কুমির থাকবে না, ওরা যেখানে নেমেছিল ওখানে কুমির থাকে না, ওই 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 জায়গায় কুমির ঢোকে না।
আচ্ছা,
ধরো এই যে একটা খাল, এই খালটা থেকে উঠে চালিয়ে গেল, গিয়ে পাশ থেকে একটা ছোটো ঝিরা খাল ঢুকে গেছে, সেই সব খালে ফেলেছে।
ও হ্যাঁ, হুম হুম, খাড়ি টাইপের যে খাড়িতে থাকে ওরা।
হ্যাঁ হ্যাঁ ওরাই খাড়িতে থাকে, কেননা ওরা ভারী জল থাকবে না তো, জল বেশি তো থাকবে না তো, বড় জোর এক কোমর জল, এর বেশি তো এখন জলে যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে দাদা রাখছি তাহলে, এখন যাই।
হ্যাঁ হ্যাঁ। আপনার তাহলে ওটা গোলায় কি
এটা আমার একটা রাধাকৃষ্ণ, না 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 না, এটা হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণের একটা মালা, তুলসী কাঠি, তুলসী কাঠি মালা।
মানে নদীতে যাওয়ার জন্য এরকম কিছু না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে ইয়ে আর কি মালা রেখেছেন। আমি ভাবছি নদীতে যাওয়ার হয়তো ওইসব মৌচাক টাক ভাঙে যে কোনো রকম।
না না,
আচ্ছা আচ্ছা, তা এরকম পরিস্থিতি কি অবস্থা। এই দাদা দেখুন এক্ষুনি যাবে ওই নদীতে। আর কালকে কারারই ঘটনা এইভাবে মৃত্যু হয়েছে, আপনারা সবাই জানেন, দেখেছেন নিউজ চ্যানেলে, আর এই দাদার মুখ থেকেও শুনলেন। পুরো যে নদীর যে সুন্দরবনটা দেখতে সুন্দর লাগে, হয়তো বাইর থেকে সবাই ঘুরতে আসে সুন্দরবন দেখবো, কিন্তু এখানকার মানুষের যে কষ্ট আর তাদের যে মানে কি বলবো জীবনধারা, সেগুলো জানলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখছেন পুরোটা। আর এই যে হচ্ছে ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, যে দ্বীপটা, এটা হচ্ছে পুরো বাঘের এরিয়া, পুরো বাঘের পুরো আনাগোনা যেটা বলতে গেলে। আর এমনকি ওই জঙ্গল থেকে বাঘ পেরিয়ে এই যে নদীটা, এই যে নদীটা দেখতে পাচ্ছ, ও কিন্তু সাঁতার দিয়ে চলে আসে, দিয়ে এইগুলোতে উঠে উঠে এই যে গ্রাম, গ্রামের ভিতরে ঢুকে যায়, কারণ শিকার করার জন্য। কারণ এইসব জায়গায় গরু ছাগল কিংবা মানুষজন ঘোরাফেরা করে, তাদের যে মানে খাদ্য যে প্রয়োজন, সেই খাদ্যর তাগিদায় কিন্তু চলে আসে। আর এখানকার মানুষেরা কিন্তু ওই ওই যে দ্বীপটা, ওটা হচ্ছে ওখানে মাছ কাঁকড়া যা মানে বেশি কাঁকড়া বেশি পাওয়ার লোভে মানুষেরা চলে যায়। এমন ঘটনাটা কালকেরই ঘটেছে। সবাই সবই জানে যে বাঘ আছে, তার সত্ত্বেও কিন্তু ওখানে গিয়ে কাঁকড়া ধরতে গিয়েছিল, তার মানে তার জন্য সেই দাদার মৃত্যু হয়েছে। তো সবাইকে বলবো, যারা এখানে যারা সুন্দরবনের এইভাবে জীবিকা নির্বাহ নির্বাহ আছেন যে মাছ কাঁকড়া ধরে, আপনারা সবাই সতর্কে থাকবেন। আর মানে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন যাতে এইভাবে কোনো রকম রিস্ক না, ঝুঁকিপূর্ণ না নিয়ে মাছ কাঁকড়া ধরেন। আমি এই যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, এই যে জঙ্গলের লট একশো আঠারো, তার পাশ দিয়ে নদীটা বেরিয়ে গেছে, সামনে একটা শ্মশান আছে, আর এই শ্মশানেই কিন্তু দাদাকে পোড়ানো হয়েছিল, তাই তো?
হ্যাঁ কালকে রাত্রে বারোটার সময় পুড়িয়ে, এখনো জ্বলছে, হ্যাঁ এখনো নিভেনি।
আর তার চিতার আগুনও জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। কি কি অবস্থা। দাদা এখন দেখুন মানে সাইকেলটা কাঁধে করে নিল, কাঁধে করে নেওয়ার পরে এই যে কাদা, এই যে ঢাল দিয়ে নামছে, তারপরে এই কাদা থেকে গিয়ে নদীতে গিয়ে নৌকোতে তুলবে, তোলার পরে মেশিন স্টার্ট দিয়ে ওনার বাড়ির কাছে নৌকোটা নিয়ে যাবে।
দেখো, আরে বাড়ি নদীর, আচ্ছা এই যে রাস্তাটা একটু আপনি যেতে যেতে বলুন, এই যে রাস্তাটা যে গেছে, এই রাস্তার পাশাপাশি কোনো বাড়ি টাড়ি আছে?
হ্যাঁ, ওই সামনে বাড়ি আছে।
ও শ্মশানটা পেরিয়ে গিয়ে বাড়ি আছে আর কি।
হ্যাঁ, শ্মশানটা পালিয়ে গেলে খানিকটা পর বাড়ি আছে।
ও
ওই বাড়িটার কাছে গেলে তোমার ওখানে দেখতে পাবে বাঘের পাউলি টাউলি সব
ও ওই সামনের দিকে আছে তাই তো?
ওই সামনেই আছে।
আচ্ছা আচ্ছা, ওখান দিয়ে ওই এই রাস্তাটা গেলে কি গঙ্গার ঘাট যাওয়া যাবে তো?
না না, এই রাস্তা থেকে যেতে হবে।
এই রাস্তায় গঙ্গার ঘাট তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখুন কিভাবে যাচ্ছে সুন্দরবনের মানুষদের যে অক্লান্ত যে পরিশ্রম, সেইটা একটু দেখুন। আপনারা সবাই জীবনটাকে সহজভাবে ভাবেন যে সুন্দরবনের মানুষেরা হয়তো কতটা জীবনে সুন্দর আছে চলছে, তাদের দেখুন একবার। এই যে জঙ্গল, বাঘ, বাঘের আনাগোনা, ওই যে দাদা যাচ্ছে, এমনকি জঙ্গলে যদি বাঘ থাকে উনি কিন্তু সেটা জানতে পারছে না। দেখুন কি অবস্থা। সাইকেলে উঠে গেল, এবার সাইকেলটা মেশিনগুলো স্টার্ট মেরে বেরিয়ে যাবে দাদার বাড়িতে। এই দেখুন দাদা এখন নৌকোতে তুলে নিচ্ছে, তার যে নগরটা তুলে নিল। আর এদিকে কিন্তু মেঘ অন্ধকার হয়ে আসছে, কিন্তু বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। আর এর মধ্যেই কিন্তু সুন্দরবনের মানুষেরা এইভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। দাদা সে নৌকোর যে এগুলো, মানে যেগুলো কাছি টাছি দেওয়া ছিল কিংবা বাঁধা ছিল, সেগুলো খুলছে। দাদার সঙ্গে কথা বললাম অনেকক্ষণ, অনেক কিছু বিষয় জানতে পারলাম। আর এই কাছে একদম শ্মশান আছে, এই কাছে একদম এখানে শ্মশান আছে, সেই শ্মশানে সে দাদাকে পুড়িয়েছিল, সেটা আপনাদের দেখাচ্ছি। আগে সুদীপ বারিক, সুদীপ বারিক ব্লগস দেখবেন, হ্যাঁ সুদীপ বারিক ব্লগস দেখলে চলে আসবে। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন সুদীপ বারিক ব্লগস, দিলে চলে আসবে। তো সেই দাদা এখন দেখতে পাচ্ছেন, এটা আমি ইউটিউব চ্যানেলে ছাড়বো আপনারটা, আপনার এগুলোই থাকবে পুরোটাই। তো দাদা দেখতে পাচ্ছেন এই যে এই যে নৌকোতে উঠে যাচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো নৌকো দাঁড়িয়ে আছে। এই দেখো অনেকগুলো নৌকো দাঁড়িয়ে আছে। ঠিক আছে দাদা, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ঠিক আছে ঠিক আছে, দাদাকে টাটা করে দিলাম। জয় বনবিবি মায়ের জয়, জয় মা বনবিবি। আপনি আপনার যে বাহন কিংবা বাহিনী সবাইকে ভালো করে রাখবেন, যাতে ওনারা মানুষের উপরে না আক্রমণ করে, কারণ গরিব দুঃখী মানুষ তারা খেটে খাচ্ছে তাদের পেটের তাগিদায়। আর আপনি আপনার বাহনকে সদা সাবধানে রাখুন, আর ওনাদের খাবার যে সেটা আপনি জগিয়ে দিন, ওদের যাতে ক্ষুধাটা না বেড়ে যায়, তার জন্য মানুষকে না আক্রমণ করে। তো মা বনবিবি, আপনার কাছে এটাই আমার প্রার্থনা থাকলো।